আসসালামু আলাইকুম এভরিওয়ান। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের নতুন যে তারিখটা দিয়েছে, আপনাদের পরীক্ষা যে তারিখে হওয়ার কথা ছিল সেটা পিছিয়ে নতুন যে তারিখটা দেওয়া হয়েছে সেটা সম্পর্কে জানিয়ে দিব। তাছাড়া এই ভিডিওতে আপনাদের প্রিপারেশন যেন ভালো লেভেলের হয় এবং ভালো একটা প্রস্তুতি আপনারা নিতে পারেন সেজন্য দিক নির্দেশনামূলক ভিডিও অলরেডি আমাদের ইউটিউবে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাছাড়া এই ভিডিওতে আমাদের যে সাজেশন সেটা ডেমো আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনারা অল্প সময়ে টপিক ওয়াইজ পড়াশোনা করে কীভাবে ভালো করতে পারেন পরীক্ষায় সে সম্পর্কে একটা ধারণা পান। সো যাই হোক, প্রথমে দেখেন খাদ্য অধিদপ্তরের নিয়োগের আপডেট যেটা আছে, অনিবার্য কারণবশত পূর্ব নির্ধারিত চব্বিশ অক্টোবর তারিখে পরীক্ষা গ্রহণ সম্ভব হবে না। আপনারা জানেন এর আগে কিন্তু যে নোটিশটা লিক হয়েছিল খাদ্য অধিদপ্তর থেকে, সেখানে কিন্তু বলাই ছিল চব্বিশ অক্টোবর আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা অনিবার্য কারণবশত হবে না। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের বাছাই পরীক্ষা আগামী পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার তারিখে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। পরীক্ষার সময়সূচি ও কেন্দ্রের বিস্তারিত তথ্য পরবর্তীতে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবেও কিন্তু আমরা জানিয়ে দিব। সো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো রাখবেন এবং বাকি যে পোস্টের আপনাদের পরীক্ষাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে হয়ে যাবে। উপখাদ্য সহকারী পরিদর্শকের যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে অক্টোবরের শেষ সপ্তাহে, না হয় আপনাদের নভেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষার প্রিপারেশন আপনি কীভাবে নেবেন, শর্ট একটা সাজেশন যদি আপনাদেরকে দেখাই টপিক ওয়াইজ সিরিয়াল করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের সাজেশনটা দেখাচ্ছি। এছাড়া আপনারা সাজেশন ছাড়াও যে কোনো বই যেভাবে পড়তে পারেন টপিক ওয়াইজ সেটা সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট থেকে আপনারা সেগুলো দেখে নেবেন। তো ভিউয়ার, যেমনটা বলছিলাম আপনাদের খাদ্য অধিদপ্তরের জন্য আমাদের একটা স্পেশাল সাজেশন নোটস রেডি করা আছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ সাজানো আছে যে যে টপিক থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে। সো এটা হচ্ছে বাংলা পার্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে আপনারা বলেন যে ভাইয়া আমাদের রিটেন এবং এমসিকিউ দুইটার জন্য যদি সাজেশনটা হয়তো তাহলে সবচেয়ে ভালো হতো। আমি আপনাদেরকে বলি, আমি এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের রিটেন পরীক্ষায় কী কী টপিক্সের উপরে আসে সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। সো আমাদের এই সাজেশনটা এমসিকিউ একশো পার্সেন্ট কভার হয়ে যাবে ইনশাল্লাহ, আর আপনাদের যে রিটেন পরীক্ষা তারও কিন্তু সেভেন্টি পার্সেন্ট প্লাস কাভার হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে ডেমোটা আপনারা দেখেন, অনেকেই বলেন যে ভাই আপনাদের পিডিএফে ভুল আছে কিনা। আমি আপনাদেরকে একটা কথা বলি, খুব ক্রিস্টাল ক্লিয়ারভাবে সব কিছু লেখা আছে এবং এখানে কোনো ভুল পাবেন না। মূলত খাদ্য অধিদপ্তরের বিগত পরীক্ষাগুলোতে যে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় মোটামুটি আমরা চেষ্টা করছি ইম্পর্টেন্ট টপিকগুলো সেখানে দেওয়ার। এখন আপনার তো পরীক্ষায় টিকার জন্য একশোতে একশো পাইতে হবে না, সব কিছু পড়ার দরকার নেই। আপনার পরীক্ষায় চান্স পাওয়ার মতো যতটুকু মার্কস ক্যারি করা দরকার আমাদের ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আপনারা সেভেন্টি পার্সেন্ট প্লাস কমন পেয়ে যাবেন। তাছাড়া আমরা এই যে আমাদের সাজেশন নোটসটা আছে এটার সাথে কিন্তু আপনাদেরকে আরও চারটা ফাইল দিব, যেখানে খাদ্য অধিদপ্তরের বিগত সব প্রশ্ন উত্তর সহকারে আপনারা পেয়ে যাবেন। অলরেডি আপনাদের অনেকের কাছে আছে, তারপর অনেকের কাছে নাই, আমরা দিয়ে দিই সাথে এটা। তাছাড়া আপনাদের হচ্ছে বিগত প্রশ্ন পড়তেই হবে, সেটা হচ্ছে বিসিএস পঁয়ত্রিশ থেকে আটচল্লিশতম বিসিএস এর আপনারা সাবজেক্টিভ কোশ্চেনগুলো পড়ে ফেলবেন এবং আপনাদের এই বছর চলমান যে গত বিগত তিন মাসের যে রিসেন্ট জব সলিউশন আছে সেটারও আমরা পিডিএফ দিয়ে দিব, কারণ এগুলো কিন্তু আপনারা এখনও কোনো বইয়ে পাবেন না, যেহেতু রানিং মাসের প্রশ্ন কিন্তু বের হয় না, ছয় মাস পরে একটা জব এডিশন জব সলিউশন বের হয়। সো এই সমস্ত জিনিসগুলো যদি আমাদের কাছ থেকে নেন, আপনার হাতে মোটামুটি যে সময় আছে আপনি পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবেন। সো এটা হচ্ছে বাংলা সাজেশন যারা দেখছেন, এবং প্রত্যেকটা সাবজেক্টই এখানে দেওয়া আছে, আপনাদের যেগুলো থেকে কোয়েশ্চেন আসবে পরীক্ষায় সব সাবজেক্ট একসাথে দেওয়া। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুইশো টাকা। এই পিডিএফের মধ্যে আপনারা সব কিছুই পাবেন, কোনো কিছু বাদ নাই, এমনভাবেই করা হয়েছে। অনেক টপিক আপনাদের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া আছে, আর কিছু টপিক আছে অনেক হার্ড লাগে এবং অল্প সময়ে আসলে প্রিপারেশন নেওয়া সম্ভব না, সেগুলো আমরা স্কিপ করে দিয়েছি। যত শর্ট পড়ে আপনি পরীক্ষায় টিকতে পারেন সেটাই আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে সর্বোচ্চ। এখানে সব কিছু দেওয়া আছে, এটা হচ্ছে ইংলিশ, এখানে উত্তর সহকারে সব দেওয়া আছে। ম্যাথের ক্ষেত্রে যদি আমি দেখাই, আপনাদের রিটেন প্রিপারেশনও কিন্তু কভার হয়ে যাবে অনেকাংশে। যেমন আপনাদের ইংলিশে কিন্তু ট্রান্সলেশন থাকে, ভয়েস ময়েস সব কিছুই এখানে আছে দেয়া। এরপরে ম্যাথের ক্ষেত্রে দেখেন ব্যাখ্যা সহকারে সব দেওয়া আছে, যেটা আপনার এমসিকিউতেও কাজে লাগবে, তার সাথে আপনাদের যে রিটেন পরীক্ষা হবে সেখানেও কিন্তু কাজে লাগবে। সহকারী, উপসহকারী সহ সকল যে পরীক্ষা আছে খাদ্যের, সকলের পরীক্ষার কিন্তু প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন এইরকমই হবে, এক্সেপ্ট টেকনিক্যাল এক্সামগুলো ছাড়া, বা যেগুলোতে আপনাদের হচ্ছে ড্রাইভিং টেস্ট বা এরকম যেগুলো থাকে সাব সাবজেক্টিভ, ওইগুলো বাদে মোটামুটি আপনাদের সহকারী উপসহকারী যারা পরীক্ষা দিবেন তাদের জন্য মাস্ট আমাদের এইটা কিন্তু আপনারা নিতে পারেন, কারণ আপনাদের কিন্তু সিলেবাস সবই কিন্তু একই রকম। সো এই হচ্ছে আপনাদের ম্যাথ অংশের পার্ট আমি দেখিয়ে দিলাম, অনেকে আপনারা ডেমো দেখতে চান সেজন্য দেখিয়ে দিলাম। এরপরে আপনাদের রিসেন্ট জিকে, তারপরে হচ্ছে যেগুলো আপনাদের পার্মানেন্ট জিকে, সব কিছু এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে, এগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে। এছাড়া আপডেট যে তথ্যগুলো আছে, আরও পরীক্ষার আগ পর্যন্ত যত আপডেট আছে সব কিছু পেয়ে যাবেন। সেগুলো হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন, কমেন্টে আমি দিয়ে দিব, সেখানে কিন্তু আমরা অনেক ইম্পর্টেন্ট তথ্য দিয়ে দিব। যেহেতু পরীক্ষার এখনও চব্বিশ দিন বাকি আছে, চব্বিশ দিন তো না সরি পঁচিশ তারিখে যদি পরীক্ষা হয় তাহলে আপনাদের হাতে মোটামুটি আঠারো উনিশ দিন সময় আছে। সো আপনারা অনেক বই ফলো করেন, সব বই আসলে পড়া পড়া আর বইয়ে অনেক তথ্য দেওয়া থাকে, এত কিছু আপনার পড়ার দরকারও হয় না। সো একটা পিডিএফ থাকলে আপনার কিন্তু এখানে দেখেন সব টপিক ওয়াইজ গোছানো আছে, দেখেন খুব সুন্দরভাবে গোছানো আছে, আপনি এখান থেকে কিন্তু সব কিছু চাইলে পড়তে পারবেন খুব সহজেই। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুশো টাকা পিডিএফ। আমাদের সাজেশন বিগত যেগুলো ছিল সেখান থেকেও মোটামুটি কমন আসে, আপনারা আমাদের প্লেলিস্ট ঘুরিয়ে দেখবেন, বিভিন্ন জবের সাজেশন দিয়ে থাকি। সো এখানে দেখেন আপনাদের কোনো কিছুই আসলে আমরা চেষ্টা করেছি সহজ সহজ যে টপিকগুলো থেকে কোশ্চেন আসেই আসে সবগুলো সু খুব সুন্দর করে এখানে সাজিয়ে দেওয়া আছে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মূল্য মাত্র দুশো টাকা। আর কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সব কিছু আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে বোঝানোর ট্রাই করবো, ইনফরমেশন দিয়ে যতটুকু সাহায্য করা যায়। সো খাদ্য অধিদপ্তরের পরীক্ষার কিন্তু খুব বেশি সময় নাই, আপনাদের কিন্তু এই পরীক্ষা উপ উপখাদ্য পরিদর্শক পরীক্ষা হওয়ার পরপরই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বারবার বলছি, আপনারা যারা চিন্তা করেন যে আপনারা পরীক্ষার আগে পড়বেন বা পরীক্ষার এক সপ্তাহ আগে নোটস সাজেশন এগুলো কালেক্ট করবেন, তাদেরকে একটা কথা বলি, অল্প সময়ে কিন্তু আপনি তখন থতমত খেয়ে যাবেন, শেষ করতে পারবেন না। সো অনেকেই কিন্তু আগে আগে সংগ্রহ করে নিয়েছে আমাদের সাজেশনগুলো বা বিভিন্ন বই বা যেগুলো বলি সবাইকে। সো আপনারাও চেষ্টা করবেন সব কিছু আগে আগে সংগ্রহ করার এবং পর্যাপ্ত সময় নিয়ে আপনি একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। সো এই হচ্ছে আপডেট। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেটের জন্য।